আয়না মন ভাঙায়না সইনা। সিডি দিব ফাইজলামির একটা সীমা আছে।
আচ্ছা।
সয় না সেই কথা যে অমন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। তো হ্যালো, কি অবস্থা সবর? আসনি বলা? তো কিতা খবর সবর? তুমি তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হইতে কেউ তো লাইভও আইনো না, বুঝলাম না। আমরা চ্যানেলটা ছোট থাকা কেউ লাইভও আইনো না, কেউ আপনার লগে কথাও হইন না। তা এখন না দিলে কিতা সকাল করে আমরা রাইত করলে হইব নি? আমার রাইত কাম নাই, সকালেই করা দিব। আরো ওইখান তোর ইয়ে খোলা নাই নি, তাই এবার দিকে বাসনের উপরের দিকে উঠি যার কি তোরা হরি এখন কইলে ওরানি হইতো, এর আগে ওরানি যায় না নি।
হুম।
খোয়া এখন ওরানি হইতো, এর আগে ওরানি যায় না।
আল্লাহ তো ধরলি তো যারা একটা করে আনলাম, একটা আনছি।
এখানে এখন কইতাম খোয়া বা ধরানি হইতো নিবেন।
হুম, তুমি এর আগে হইলাম।
তো হ্যালো, কি অবস্থা সবর, ভালো আছেন নি? কমেন্ট করুকা, কে কোন জায়গা থেকে দেখরা একটু কইবা। আসলে আমার চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট চার হাজার মিনিট ওয়াচ টাইমও দরকার। তো যেহেতু ওইলা ভিডিও টিডিও বানাইতাম পারি না, আর ওয়াচ টাইমও কমপ্লিট করতাম পারি আর না, তো আপনারা সবাই একটু হেল্প করুক, মনে করুক আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো একটু শেয়ার করুক, যেন আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়, মনে করলে একটা উপকার হইল। তো পরবর্তীতে অবশ্যই যদি আপনারা হেল্প করেন, এমনিতেও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করবো। আসলে একটু যা ঝামেলার লাগে এখন তোরা সময় দেওয়া যান না। আর ইউটিউব চ্যানেলটা এমনি শখের বসে খুলছিলাম, যার কারণে দেখা যায় শর্ট ভিডিও ছাড়ি ছাড়ি আমার দেখা যায় সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবলাম যদি আপনারা একটু হেল্প করেন, তো মনে করলাম আমার চ্যানেলটা একটু মনিটাইজেশনের লাগে আবেদন করবো, তারপরে হইব কিনা না ঠিক নাই, চেষ্টা তো করতাম পারি। তো সবাই একটু হেল্প করলে মনে করুকা দেখলাম চেষ্টা করিয়া। তো আসলে লাইভও টাইব ইয়া তেমন কথাবার্তা কইয়া অভ্যাস নাই, আর কোনো চ্যানেল ট্যানেলও নাই। যদি থাকতো তিনি কিভাবে কার সাথে কিলা কম কথা কইতো জানা থাকলো না। আসলে আমি আসলে এ বিষয়ে অনলাইনে নতুন, যার কারণে সব কিছু জানি না। আপনারা কেউ যদি কিছু প্রশ্ন করেন তো অবশ্যই উত্তর দিমু, বা কথা কইলে কথা কইতে পারমু। লাইভও তো যেহেতু এক লাখ লাখ কিতেও কইতাম, আমার তো কোনো বিজনেসও নাই, কোনো বিষয়ে কিছু কোয়ারও নাই। জাস্ট লাইভ আবারটাও যে আপনারা একটু সঙ্গ দিবা, ভিডিওটা শেয়ার করবা, অতটুকু করি। তো আপনারা সব একটু দয়া করে ভিডিওগুলো একটু শেয়ার করবা, যাতে আমার একটা উপকার হয়।
তো সবার সব মানে সবাই কিতা খবর, ভালা আছইন নি একটু জানাইবা, কমেন্ট করবা, সাথে থাকবা। হাই হাই ভাই, কিতা খবর, ভালা আছইন নি? আপনি কোন জায়গাতেই কইরা? S N K. আসলে আমার কথাগুলা শোনা যায়নি ক্লিয়ার? আমি মেয়ে বোন বলেন। ও আচ্ছা, তো সরি, আসলে আমি নামটা এরকম যে বুঝতে পারিনি। তো কি অবস্থা আপনার, কেমন আছেন? আসলে ভিডিওগুলো একটু শেয়ার করবা, ভালো। তো যাই হোক, ভালো আছেন কি আর বলবো। আপনার যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই বলবেন। আপনি কি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি আপনার দোয়ায়। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিলেট ডিস্ট্রিক্ট, কুলাউড়া থানা। তো আপনি কোন জায়গা থেকে কইরা, আপনার মানে এলাকার নাম বা থানার নামটা বলবেন? সিরাজগঞ্জ, ও আচ্ছা, সিরাজগঞ্জ তো নাম শুনছি, আসলে কখনো যাওয়া হয়নি। তো যাই হোক, ভালো। আপনার বাসার সবাই কেমন আছে? ভালো। ওকে ওকে, তখন গেম খেলবো। Thank you, thank you. আসলে কমেন্ট করছেন, ভালো লাগছে। আপনি কিছু জিজ্ঞেস করলেন, আমিও কিছু জিজ্ঞেস করলাম। আসলে লাইভে তো আসা হয় না, আর এসে কি বলবো ভেবে পাই না। তো জানি না আপনি সিরাজগঞ্জ থেকে বলতেছেন, আমার আমরা তো সিলেটি ভাষায় কথা বলে অভ্যস্ত। তো আমার কথাগুলা কি সব কিছু ক্লিয়ার বুঝলেন? হুম, ভালো। তা ওকে, thank you. জি, বুঝি। আচ্ছা, তাহলে তো ভালো।
তো আপনার বাসা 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 না বাসা কোনটা বলছেন? ওকে, ভালো থাকেন, গেম খেলবো, ভালো থাকেন, বুঝি তো আপনার বাসা। আচ্ছা, মানে আমার বাসা বুঝেন ওটাই বলছেন। আচ্ছা ঠিক আছে। ফান হান। হুম। ওই বোন সুপারি।
হুম দিল।
যাস না।
হুম হইব। দরজা দিছে নি?
জর্দারি বিতাছে তো।
না না, এই খাইলিছে।
খেয়ে খাইছে।
হুম, খাইলিছে তোর তোর।
জর্দা না খাইলে
সে বেশি দিও না, আমার তাই শেষ লাগে না।
হুম।
তো হ্যালো, যারা যারা আমার লাইভটা দেবেন একটু শেয়ার করবেন। হ্যাঁ, পাগল দেখা যায়।
হুম
হুম, পাগল।
হুম
হুম, এই বালতি নো ভাইয়া পানি পড়ি যাবি, ওগুলো পানি কিছু বলো ভালো দিত,
খাওয়াই।
পানি কিছু বলো ভালো তো বলা। একজন দুইজনের বেশি আইন না, অ্যাক্টিভ না তাহলে কি লইব, অ্যাক্টিভ থাকতে হইব। যার যা ইচ্ছা তাই বলে, বোঝে না আসল নকল।
আরে শোন না খাইলে কি যা ঠেঙ্গা ঠেঙ্গা হলো।
আয় আয়।
শোনা।
যত পানি ফালাইলি ন সারা আটটা পিছলা হইয়া করিয়া কোমর উমর ভাঙবে।
হ্যাঁ, ভাগ করে না সার ভাগ হামসে।
ও ওগুদি মুসিল লইব তো, ওগুদি মুসিল আর নাই বাদ কাপড় উপর। জন্ম আমার সিলেট জেলায়, সুনামগঞ্জ মহপায়, বাপের নাম ইব্রাহিম আলী। কেউ বলে শাহ আব্দুল করিম, কেউ বলে পাগল।
হুম, আসেন না, শেষ শেষ হয়ে গেছে না।
হুম।
জন্ম আমার সিলেট জেলায়, সুনাম ফরি দিব। আমি ডাল্লা দিই, আমি হুম হইব, চলবে। দুইশো গ্রামের দাম রাখিলি গিয়া কত? আশি টাকা। এদিন আনলাম আড়াইশো গ্রামের দাম কত? আশি টাকা। পঞ্চাশ গ্রাম তেল বেশ কম। কারণ কিটা?
চালুত দিলে এবার
খানো তালুত তালু কোন খান?
চালুত ভালো। হুম
হ্যাঁ, তালু নি
হুম।
বালা। পান খাইলে এই এক সমস্যা,
কিতা
খালিও ফিক পালন লাগে। এই কি অবস্থা? এগুলো পড়ি দিব তেলের বোতল।
সামনে আহ মাথা
তেলে পানিয়ে মাথাত দিয়া ঘুমাইলে ঘুম লাগবো। নেটে সমস্যা হবে।
চালু দিব হাতে দিতানি তুমি
হুম
আসো দিয়া দেবে।
হুম। নৌকা চলে।
আমার দিয়া দি।
এ অত পানিনি মাথার দোষ ধরে লিব দেখি আর দেখ।
হুম।
মাগনা চাকর পাইলে ওল্লা খানো। এটা তেলে পানিকে তালুত লাগছে না।
হুম হুম চাবালা ঠিক দেখবেন দাও।
না না, লাগছেও না, খালি চুলোর উপরে লাগছে। অন্য তালুত দিত দিছে চুলোর মধ্যে।
কি গো?
বেশি দিলে আবার ফিকরা উঠে যাব বালিশও।
আচ্ছা দাও, একটা দিছি দেওয়ার দরকার না তো লাগাই দো।
হয়ে গেল।
ছিল
চিরুনি হই
না মাথা আনতে আসিতাম না দিন আসিতাম
আশ্রিলাও যে উখইনে বাসা বাঁধছে, বাদে কোন সময় পালং উলং গায়েব করে দিব।
তো আসছে দিও তুমি
উখইন না কিন্তু
না লইতাম আমি মেলা মাথা।
মস্তানল্লান হয়ে গেছে চুল আছে।
হুম মানে দিও আসছে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। অবশ্যই ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পিরিতে জ্বালা।
পাগল বেটি
ওরে কুল নাশা পীড়িতের নেশায় কুলমান গেছি।
আচ্ছা দিলাও তুই আল্লাহ কত এত সময় লাগে এরা।
চুল গেছেন তো একটু তাও দিলাম। সারাদিন তো যায় ঝামেলার কারণে চুল একটু আয়নাও দেখা হয় না আমার ঠিক মতন। হুম। তো হ্যালো, কিতা খবর, ভালো আছেন? গাড়ি বুঝেছে ঠিক করছে।
কোন গাড়ি? শহীদন
হুম, ঠিক ঠিক করছি আর করছে বেটা আর আর আমার জিকার কিতে হয়েছে বা বাদ দিলে এখানে
বাজারে। হুম
নয়া গাড়ি। আমি বললাম বলে এক কাম করো, ইয়ে করো, দুই একদিন চালাও তুমি দেবা নে বুঝবাই ওইসব।
কোন বেটা চালাইতো?
ও কালা ঢুলা বাড়ি গো সমিলান।
তুমি যেদিন বলেছ আমাকে ভুলে যেতে, ভুলাবো আমিও ভেবেছি ও বন্ধু ভুলে যাও। মাথার চুল কি পাতলা হয়েছে, চুলের ফাঁকে দিয়েও লাইটের আলো দেখা যায়। তো যাই হোক, ভালো থাকুক সব, গুড নাইট।
ফ্যানটা।